আসসালামু আলাইকুম। প্রচুর ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম একটু কালিজিরা ভর্তা করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি গরম কড়াইয়ে কালিজিরা টেলে নিচ্ছি। কালিজিরাটা যখন মচমচে হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর তারপর হচ্ছে আমি এটার সাথে আবার পেঁয়াজ, রসুন, মরিচ সব অ্যাড করবো। এর জন্য এগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, এটার সাথে আমি সরিষার তেল দিয়েছি। ভর্তা সরিষার তেলেই করা হয়, খেতে খুব মজা হয়। তো সব ভেজে নিচ্ছি একসাথে। এই তো আমার ভাজা শেষ। তো আজকে আমি ভর্তাটা করব পাটায়। পাটায় পিষে ভর্তাটা বানাবো, যেটা স্বাদ অতুলনীয় হয়, খেতে খুব মজা। তো কে কে পাটায় বাটতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ব্লেন্ডারেও বাটা যায়, তবে পাটার স্বাদটা অন্যরকম মজা হয়। আপনারা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন কে কে পাটাই বাটতে পারেন। তো আমি প্রথম কালিজিরাটাকে গুঁড়া করে নিচ্ছি। এই তো কালিজিরা গুঁড়া করছি। পাটাই তেমন একটা মাঝে বাটা হয় না, তো তেমন অভ্যাস নেই এর জন্য। আর প্রথম প্রথম যেহেতু ভয়েস দিচ্ছি তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি সবগুলো কালিজিরা একে একে গুঁড়ো করে নিলাম। নেওয়ার পর হচ্ছে আমি সাথে সব কিছু মিক্সড করব। গুঁড়াটাই মেন, সুন্দর করে মিহি না হলে খেতে ভালো লাগে না, যেটা ব্লেন্ডারে করা যায় না। এর জন্য আমি এটা পাটাতে করছি। তো গুঁড়া করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে আমি এটার সাথে পেঁয়াজ, মরিচ যেগুলো ভেজে রেখেছি সব কিছু একসাথে মিক্সড করে নেব। তো এটাও সব বেটে নিচ্ছি একসাথে। বাটাবাটি হয়ে গেলে তার সাথে আমি সব কিছু মিশিয়ে নেব একবারে। তো মিশিয়ে নেওয়ার পালা। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ছিল সরিষার তেল, সব কিছু একসাথে ভেজে নিয়েছিলাম যেটা না, ওটা এখন এটার সাথে মিশাচ্ছি। মিশিয়ে এটা একটা পেস্ট করে নিব। তারপর দুটোকে একসাথে মিশা মিশাবো। তো বেটে নিচ্ছি। হয়তো বা শিলটা দেখে মনে হচ্ছে উল্টা করে রেখেছি, তা না, শিলের দুই পাশেই ধার কাটানো, এর জন্য এরকম মনে হচ্ছে। তো বাটাবাটি করে নিলাম। নেওয়ার পর আমি কালি জিরাটা যখন মিহি হয়ে আসবে দুইটা একসাথে, তখন আমি ভর্তাটা উঠাবো। এই তো মিশিয়ে নিচ্ছি দুইটা। মিশানোর পর হচ্ছে যে একা একা ভিডিও করতে হয়, এক হাতে আবার সব করতে হয়, তো এর জন্য একটু প্রবলেম হয়। যাই হোক, নাই তো এটা আমি বেটে নিলাম আবারও। বেটে একদম মিহি করে নিব। মিহি করে নিয়ে আপনারা কে কে হচ্ছে পাটায় কালিজিরা ভর্তা বা অন্যান্য ভর্তা করেছেন আমাকে জানাবেন। তো এই তো হয়ে গেল আমার কালিজিরা ভর্তা। দেখেই অনেক মজা লাগছে, খেতে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবশেষে এই পাটটা আমার সবচেয়ে বেশি পছন্দের, পাটাই ভাত মাখা। আম্মু ছোটোবেলা কী করতো, গরম ভাতের সাথে এই কালিজিরা ভর্তাটা এইভাবে পাটায় মেখে ডাকতো যে আয় খেয়ে নে। তো এই দিনটা মিস করি, কারণ আমার আম্মু এখন আর নেই। তো কি আর করার, এই তো পাটায় মেখে ভাতটা একটু খেয়ে নিচ্ছি, অনেক মজা।